PLID হয়েছে এই রোগীর, জামাল নামের এই রোগীর, ওনাকে আমরা এপিডুরাল ইনজেকশন দিয়েছি। এখন আমার প্রশ্ন হলো যে উনি অনেক ডাক্তার দেখিয়েছেন, দেখার পরে কেন আমার কাছে এলেন, কি কারণে ওনাকে আমার কাছে আসতে হলো এবং কি উনি ভাবলেন যে আমার কাছে এসে ভালো হবে নাকি? তো ওনার কাছে কয়েকটা পয়েন্ট শুনি যে উনি কেন আমার চেম্বারে আসলেন। বলেন দেখি জামাল ভাই, আপনি আসছেন কোত্থেকে? গাজীপুর থেকে, এবং আপনি এটা বিজনেস করেন।
হ্যাঁ,
তো কতজন ডাক্তার দেখিয়েছিলেন আমার আগে?
এই পর্যন্ত স্যার আমি আরও 3-4 বছর আগেও ডাক্তার দেখাইছি, আরও 3টা 4টা ডাক্তার দেখাইছি। তো আমার অপারেশনের কথা বলছিল, তো আমি আমার 2 মাসের ওষুধ দিয়েছি, আমি স্যার অপারেশন করতে পারবো না, আমার ওষুধ দেন। তো 2 মাস ওষুধ খাইছি মতন আমি কিছু ভালো হয়েছি, কিন্তু হঠাৎ আবার 3 বছর 4 বছর পরে গিয়ে আবার হঠাৎ ব্যথা উঠছে। তা আবার এই আমার পরীক্ষা দিছে, পরীক্ষা করার পরে আমার ডাক্তার বলছে তোমার ডাইরেক্ট অপারেশন লাগবে। তো স্যার আমি অপারেশন করি না, আমার আবার 2 মাস ওষুধ খাইছি, কিন্তু আমার ওষুধের দ্বারাও ব্যথা কমছিল, আবার বাড়ে। তখন স্যার আমি অন্য পর্যায়ে যাই, যেমন আমি মোবাইল টিপতে ইউটিউবে যাইতে যাইতে আপনার ভিডিও হয়ে নেই, তো আপনার ভিডিও দেখে আমিও আপনার ভিডিও দেখে অনেক ব্যায়ামও করি, কিংবা আপনার পরামর্শ পাওয়ার লাগে আমি অনেক মোবাইলে যোগাযোগ করি। তারপরে আমি আপনার এখানে আমি আমি আমার আশা হলো।
আচ্ছা, তাহলে আমরা শুনলাম যে উনি ইউটিউব দেখে, এক নম্বর পয়েন্ট হচ্ছে ইউটিউব দেখে আমাকে খুঁজে পেয়েছে এবং এক নম্বর এখানে আমার কাছে এসেছে, একটা পয়েন্ট।
হ্যাঁ
আরেকটা পয়েন্ট হচ্ছে অন্য ডাক্তাররা তাকে অপারেশনের কথা বলেছে, তো উনি তো অপারেশন করতে চাচ্ছেন না, তাই তো?
হ্যাঁ, অপারেশনের কথা বলছিল। না স্যার, আমি যাইছিলাম না।
আচ্ছা, এই দুটো কারণে উনি এসেছে যে অপারেশন বাদ দিয়ে যাতে করে চিকিৎসা সম্ভব হয়।
জি স্যার।
আর কোনো কারণে আমাকে পছন্দ হয়েছে বা আমার কাছে এসেছেন?
স্যার আমি আপনার কথার মতো যে আমার ব্যায়াম গুছা আপনি দেখাইছিলেন, যে পরামর্শটা দিছিলেন যে আরও যদি আমি অন্য দুধ যদি দেখি আমার অপারেশনে লাগতে পারে তখন অপারেশন লাগবেই। তার বুঝে এই বুঝে আমি আইসিকল স্যার, উনি আমার একটা পরামর্শ ভালো দিবি, এলা জেড হই এই বুঝে আইছিলাম।
তাহলে আমার মনে হয় যে আমরা যেহেতু ভিডিওতে ব্যায়ামের কথা বলি, উনি ব্যায়ামের কথাই বলছেন নাকি? ব্যায়াম করে যেহেতু অনেকে ভালো হয়েছে, এটা একটা কারণ যে উনি এখানে এসেছেন।
জি স্যার। হ্যাঁ,
তাহলে তিনটা কারণ পেলাম। তো এখন আজকে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দিলাম এবং ওনাকে কিন্তু আমি বলি নাই যে অপারেশন লাগবে, যদিও প্রিভিয়াস ডক্টররা বলেছিলেন যে অপারেশন লাগবে, কিন্তু আমি আপনাকে বলি নাই যে অপারেশন লাগবে, তাই তো?
না না বলেন, এইটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। এই কথাটা শুনে আমার আমার মনটাই আমার অন্যরকম হয়ে গেছে, ভালো হয়ে গেছে। যেমন লাগে আমার আরো ব্যথা যে আসিল, এটা আমার আরো আপনার কথা শুনে আমার ভালো হয়ে গেছে ব্যথা।
তাহলে আমরা কিন্তু ওনাকে অপারেশনের কথা বলি নাই। আমরা কি তাহলে অপারেশন করি না? আমরা কিন্তু অপারেশন করি, কিন্তু অপারেশন করছি না এনাকে, কারণ আমি দেখেছি ওনার এমআরআই যে অপারেশন করার মতো পর্যাপ্ত Disc Prolapse নাই, উনি অপারেশন ছাড়াই ভালো হতে পারেন। এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দিয়েছি এবং দুটো ব্যায়াম দিয়েছি, বঙ্গাসন এবং পবন মুক্তাসন। আচ্ছা, এই যে ইনজেকশন আপনাকে দিলাম, আপনি শুয়ে আছেন, ইনজেকশন দিতে ব্যথা কতটুকু লেগেছে বা ভয় কতটুকু লেগেছে বলেন তো?
আমার প্রথম স্যার, আমার যখন আমরা ইঞ্জেকশনটা দেবেন তখন আমার ওই মুহূর্তে বলছে আমি আমার জিনে কি জানি একটা কেটে ফেলে, কি জানি একটা ব্যথা উঠে। বারবার বলছি কেমন ব্যথা হইব, উনি আমার কিছু বলে নাই, কিন্তু আমার যেমন একটা পিঁপড়া একটা কামড় দিছে, আমার এরকম লাগছে
মানে ইঞ্জেকশন দেওয়ার আগে আপনার ভয় ছিল যে অনেক কিছু, কিন্তু ইঞ্জেকশন দেওয়ার পরে আপনি দেখলেন জাস্ট পিঁপড়ার কামড়ের মতো, এইটুকু, মানে খুব একটা বেশি ব্যথা পাননি।
অনেক কিছু, যেমন একটা হ্যাঁ একটা পিঁপড়ে কামড় দিছে শুধু। না না, সময় বেশি লাগে না, না মাত্র 2 মিনিট কি 1 মিনিট লাগছে।
এবং সময়ও লেগেছে কতটুকু? 1 ঘন্টা। তাহলে প্রপার জায়গায় যদি যাওয়া যায় তাহলে সুন্দর এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন খুব সহজেই খুব স্বল্প সময়ে দেওয়া যায়। তাহলে আজকের এই ভিডিও থেকে আমরা যেটা জানলাম যে সকল রোগীর অপারেশন নয়, অনেক রোগীরই ইনজেকশন এবং ব্যায়ামের মাধ্যমে ভালো হয়ে যায়। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।